হিমঘরে আলু রাখার বন্ড নিয়ে চরম অবস্থা, নর্দমায় পড়ল চাষি, ভাইরাল সেই ছবি। সম্প্রতি Jalpaiguri সদর ব্লকের আলু চাষিদের বন্ড দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। গত বছর হিমঘরে আলু রাখাকে কেন্দ্র করে একাধিকবার Jalpaiguri র বিভিন্ন Cold Storage এ ছড়িয়েছিল অশান্তি। এবারেও কি একই পথে এগোচ্ছে অসংখ্য আলু রাখার বন্ড নিতে আসা চাষিদের মধ্যে? ভোর থেকেই Cold Storage এর সামনে ভিড় ঠেলে লাইনে দাঁড়িয়ে থাকা মহিলাদের মধ্যে অনেকেই অভিযোগ করে বললেন, একবার লাইন এগিয়ে যাচ্ছে, আবার পেছনে চলে আসছি আমরা। এদিকে সোশ্যাল মিডিয়ার ভাইরাল এক ভিডিওতে দেখা যাচ্ছে, লাইনে দাঁড়িয়ে থাকা আলু চাষিদের মধ্যে এতটাই চাপ যে আচমকাই বেশ কিছু আলু চাষি হুড়মুড়িয়ে নর্দমায় পড়ে যাচ্ছে। যদিও এই প্রসঙ্গে বাহাদুর Cold Storage ম্যানেজার শঙ্কর পাল ও প্রায় একমত। বন্ড প্রদান প্রসঙ্গে তিনি জানান, ৫,৭১,০০০ প্যাকেট রাখার মতন ক্ষমতা রয়েছে এই হিমঘরে, যার মধ্যে ৩০% ভর্তি হয়েছে। যদিও মার্চ মাসের ১ থেকে ১০ তারিখ পর্যন্ত বন্ড বিলি করার কথা, তবে প্রতিদিন যেভাবে আলু চাষিদের ভিড় বাড়ছে তাতে এটা বলা সম্ভব নয় ঠিক কতদিন এ প্রক্রিয়া চালু রাখা যাবে। এদিকে Jalpaiguri সদর ব্লকের বাহাদুর Cold Storage আলু রাখার বন্ড বিলি নিয়ে সৃষ্টি অরাজকতা থামাতে খবর পেয়েই ছুটে যান কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্তের নেতৃত্ব বিশাল পুলিশ বাহিনী। এরপরেই পরিস্থিতি স্বাভাবিক হয়।
আচ্ছা, এখানে আলুর বন দিচ্ছে, এই ব্যাপারে একটু যদি বলেন।
বলবো কি স্যার, এই যে এরকম লোক দেখতেছেন না, গতবার এই সিস্টেমে হয়েছে। আজকে বললো 10 তারিখ অবধি বন্ধ দিবে, আমার বিশ্বাস হয় না বন্ধ দিবে 10 তারিখ অবধি। আজকে দিতে পারলে ওরা বলে দিবে যে বন্ধ নাই। গতবারও সেই সেম টু সেম সিস্টেম করছে। আপনার পারলে ম্যানেজারকে ডাইকে কথা বলাই নেন।
আচ্ছা, ম্যানেজার বললো যে 1 থেকে 10 তারিখ পর্যন্ত বন্ধ দেওয়া।
10 তারিখ দিবে বলছে আজকেও, কিন্তু গতবারের সেম সিস্টেম, 2টা অবধি বন্ধ দিছে আর বন্ধ দেয়নি পাবলিককে। এবারও তাই করবে, আপনার বিকাল সন্ধ্যা অবধি থাকবেন, এবারও তাই করবে। যদি বিশ্বাস না হয় সন্ধ্যা অবধি থাকবেন।
কত প্যাকেট করে বন দিচ্ছে?
100 প্যাকেট করে বন্ড নিচ্ছে, 1500 টাকা করে নিচ্ছে অ্যাডভান্স।
মানে সরকারি নিয়ম আছে 300 প্যাকেট দেওয়ার।
সরকারি নিয়ম তিন, আমরা জানি না, আমরা তো 100 প্যাকেটের জন্য রোদরে দাঁড়ায় আছি। 100 প্যাকেট পারলে ফাটাফাটি বিচনটা রাখবো কোন।
খালি বিচনটা রাখবো। আর যারা পাইকার ওরা যে কী করে 10 গাড়ি 15 গাড়ি 100 গাড়ি মাল ঢুকে আমরা জানি না, আমরা 100 প্যাকেটে পাই না, বুঝতে পারছেন? গতবারও সেম সিস্টেম করছে কিন্তু।
কোথা থেকে আসছেন আপনারা?
আমার এখানে বাহাদুরের বাড়ি, মোহাম্মদ জসিমউদ্দিন, বাউদিয়াপাড়া গ্রাম, বাহাদুর জিপি।
কি নাম আপনার?
ক ক ক
হ্যাঁ,
আমার কি কই, আমার গালার আওয়াজে ঘুরে না।
ক না, যেটা পারিস ক। 5টা থেকে দাঁড়া আছি, 5টা থেকে ক না,
5টা থেকে দাঁড়া আছি, এখনো বল পাই নাই।
পাবো কি না ভরসা নাই এখন।
না পাবো কি না কোনো ভরসা নাই। এরা 100 জনের পরে আছি লাইনে,
কত প্যাকেট করে দিচ্ছে?
100 প্যাকেট করে দিচ্ছে।
100 প্যাকেট করে। কি নাম আপনার?
আমার নাম সন্তর আলী, ভান্ডারতলি।
বাড়ি কোথায়?
সকালবেলা আসি, না খেয়ে আসি।
এক সকালবেলা এসে আবার এখানে আগায় দিয়ে আরো পিছনে দেয়, আর দুইবার করে আর পিছনের গুলো আগে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আরো পিছায় দিলেও
দুবার করে বন্ধ।
আমরা তো এখন পিছনে আছি, এখন একটাও নিতে পারি পারি না।
দুইটা করে নেয়, আমরা একটাই নিতে পারি না। সকাল থেকে যে ওদের মধ্যে দাঁড়ায় আছি, কই আমাকে আবার পিছায় দেয়।
হ্যাঁ, পিছায় দেয়।
কয়টা থেকে শুরু করছে বন্ধ দেওয়া?
নয়টা তো হবে না, নয়টা না 10।
9টায়।
9টা থেকে শুরু।
হ্যাঁ
কোথা থেকে আসছেন আপনারা? কোথা থেকে আসছেন?
হ্যাঁ, এই যে ছুটা বাইরে থেকে আসি।
হ্যাঁ, সাংবাদিক। সাংবাদিক। হ্যাঁ, কার্ড না থাকলে আমরা ফালতু কষ্ট করে আসবো এত দূর থেকে। আচ্ছা, আজকে যে বন্ধ দেওয়া হচ্ছে এ বিষয় নিয়ে যদি একটু বলেন, কতদিন চলবে এটা একটু যদি বলেন।
না, বাহাদুর Cold Storage হচ্ছে 5,71,000 প্যাকেট হচ্ছে ক্যাপাসিটি, ওর মধ্যে 30% এখন হোল্ড করা আছে। এবারে নির্দেশ আছে 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, কিন্তু আমরা কতটা কি পারবো বলতে পারছি না। আজকে 300 দেওয়ার কথা ছিল, তো প্রচুর লোক ঢুকে গেছে। এখন কতটা, 9টা থেকে 4টে পর্যন্ত টাইম, এর মধ্যে আমরা কতটা কি করতে পারবো চেষ্টা করছি সবাইকে দেওয়ার।
মানে এখানে মানে কোন কোন এলাকার লোক এখানটায় আসতেছে?
বাহাদুর অঞ্চল, বাহাদুর, শুধু বাহাদুর অঞ্চল।
বাহাদুর, শুধুই বাহাদুর। আপনার নাম?
আমার নাম শঙ্কর পাল,
আপনি কিসে এখানটায় আসেন? কি আপনি ম্যানেজার?
বাহাদুর Cold Storage manager বলছি। হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।